তন্ময় খুব পাওয়ার
পঞ্চাননতলার হয়ে
সুকুমার,
এই গোলকিপার দেবাশিস কিন্তু দারুণ গোল করেছে, এই সরি সরি দারুণ গোল সেভ করেছে দেবাশিস গোলকিপার। এইদিকে আছে ওয়াইএমএস এ ওয়াইএমএস এ পঞ্চাননতলা, আর এদিকে আছে ব্ল্যাক প্যান্থার, এদিকে আছে ব্ল্যাক প্যান্থার শান্তিপুর।
বলগুলো একটু হাওয়া দেওয়ার ব্যবস্থা করবে, বলগুলোতে হাওয়া নেই।
ট্রাইবিকাল লাইভ নিয়ে চলে এসেছি।
সাহানিকারীপাড়া প্রগতির সংঘ এবং নবমিলন সংঘ দুটো দলই মাঠে প্রবেশ করবেন।
ওয়াইএমএস এর হয়ে কিন্তু প্রথম শট করতে এসেছে সাত নম্বর তন্ময়, গোলে আছে হেমন্ত ব্ল্যাক প্যান্থারের।
আমরা রিকোয়েস্ট করছি আপনাদেরকে, যত দ্রুত সম্ভব আপনারা মাঠে প্রবেশ করবেন। সাহানিকারীপাড়া প্রগতি সংঘ এবং নবমিলন সংঘ। প্রথম শট তন্ময় এসে কিক নেওয়ার জন্য পঞ্চাননতলা Y M S A. Tanmoy প্রথম শটে গোল কমপ্লিট করে নিয়েছে, ফার্স্ট শটে গোল চলে এসেছে।
গোল। ব্ল্যাক প্যান্থারের প্রথম শট করতে চলে এসেছে পনেরো নম্বর জার্সিধারী প্লেয়ার সুমন, যতদূর সুমন পাপাই, সরি পাপাই।
কিক নেওয়ার জন্য এসেছে পাপাই বাড়ি, অপরদিকে গোলে অভি।
গোলে আছে অভিক, দারুণ সেভ দিয়েছে কিন্তু খেলায়, তিন চারটে কিন্তু চারটে সেভ দিয়েছে পরপর। পাপাই শট করছে,
পাপাই তৈরি শট নেওয়ার জন্য গোলে Abhi. First shot Black Panther Shantipur. খুব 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 পাওয়ারে জেনারেট করে শটে, প্রত্যেকটা শটে খুব পাওয়ারে রাখে, যেখান থেকে পাপাই গোল স্কোর করে নিয়েছে। প্রথম শট কমপ্লিট হয়েছে দুটো দলের, রেজাল্ট এক এক।
ওয়াইএমএস এ পঞ্চাননতলায় শট করতে আসছে।
ব্ল্যাক প্যান্থার শান্তিপুর এক। আচ্ছা নেটটা একটু বেঁধে দেবে, নেটটা বেঁধে দেবে, একটা চেয়ার দিয়ে দাও, নেটটা একটু বেঁধে দেবে।
কিক নেওয়ার জন্য বাবু সোনা, অপরদিকে গোলে Hemanta। Second shot Y M S A Panchanantala,
Shot করছে বাবুসোনা Y M S A পঞ্চানন হয়ে হয়ে হয়ে
এবং এখান থেকে গোলে কনভার্ট করেছে বাবুল সোনা। সেকেন্ড শটে গোল চলে এসেছে Y M S A পঞ্চাননতলা থেকে।
সোনার কিন্তু সেকেন্ড শটেও কিন্তু গোল আছে।
কিক নেওয়ার জন্য maybe Sukumar, Black Panther Shantipur. Sukumar আসছে কিক নেওয়ার জন্য।
ব্ল্যাক প্যান্থারের দ্বিতীয় শটটি করতে এসছে সুকুমার।
আমাদের এই টুর্নামেন্টের সমস্ত খেলাগুলো আপনারা লাইভ দেখতে পারবেন Facebook page Fulia football. Facebook খুলে সার্চ করুন Fulia Football, সরাসরি লাইভ দেখতে পারবেন প্রত্যেকটা খেলা আমাদের টুর্নামেন্টে। শট নেওয়ার জন্য এসেছে সুকুমার।
সুকুমার শটে, গোলে আছে দেবাশিস।
সুকুমার কোথায় রাখলেন বল, আপার নেটে পাওয়ারে ফিনিশ করতে চাইছিলেন, তবে এখান থেকে বল যাবে পোস্টের বাইরে।
বাইরে।
ব্যাড লাক সুকুমার, তবে একটু পিছিয়ে গেল।
দল কিন্তু অনেকটাই পিছিয়ে গেল এখন।
সেকেন্ড শট কমপ্লিট হচ্ছে দুটো দলের, রেজাল্ট দুই এক।
blackpanther Santipur এক এবং পঞ্চাননতলা Y M S A দুই। তৃতীয় শট, শট নেওয়ার জন্য এসেছে রানা।
Y M S এর তৃতীয় শট করতে এসছে রানা, রানা দা।
রানা গোল স্কোর করলে দল অ্যাডভান্টেজে থাকবে। কিক নেওয়ার জন্য তৈরি রানা, গোলে হেমন্ত। হেমন্তর মধ্যে সেই এবিলিটি আছে, দেখা যাক দলকে রাখতে পারেন কিনা ম্যাচে। মাস্ট নিডেড সেভ হেমন্তর জন্য, চাপ রয়েছে তার উপরে, দল তাকিয়ে আছে তার উপরে। বুদ্ধিযুক্ত শট এবং বল জালে জড়িয়ে গেল, সাথে পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলো পঞ্চাননতলা Y M S A.
পরবর্তী খেলার জন্য জয়ী হয়ে গেল Y M S এ পঞ্চাননতলা
তারা semifinal খেলার যোগ্যতা অর্জন করলো। Bad luck,
তিন দুই গোলে।
bad luck Black Panther Santipur, better luck next time.
পরবর্তী খেলার লাইভ নিয়ে চলে এসেছি। পরবর্তী টিম কিন্তু দুটোই চলে এসছে।